নমস্কার আমি ব্রততি বাংলা সাহিত্য পাঠে ব্রততি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে শুনে নেব উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্প গ্রন্থের অন্তর্গত গল্প তিনটি বর শুরু হচ্ছে আজকের গল্প এক দেশে এক কামার ছিল তার মতো অভাগা আর কোনো দেশে কখনো জন্মায়নি তাকে এক জিনিস গড়তে দিলে তার জায়গায় আর এক জিনিস গড়ে রাখত একটা কিছু সারাতে দিলে তাকে ভেঙে আরও খোড়া করে দিত আর লোককে ফাঁকি যে দিত সে কি বলবো কাজে কেউ তাকে কোনো কাজ করতে দিতে চাইতো না তার দুবেলা দুটি ভাতও জুটত না লাভের মধ্যে সে তার তাড়া খেয়ে সারা হতো একদিন সে দোকানে বসে গালে হাত দিয়ে ভাবছে ভয়ানক শীত গায়ে জড়াবার কিচ্ছু নেই খিদে পেট জ্বলে যাচ্ছে ঘরে খাবার নেই এমন সময় থেকে এক লম্বা সাদা দাড়িওয়ালা বুড়ো লাঠি ভর করে কাঁপতে কাঁপতে এসে তার দোকানের সামনে দাঁড়িয়ে বলল জয় হোক বাবা দুঃখী বুড়োকে কিছু খেতে দাও কামার বলল বাবা খাবার যদি থাকতো তবে নিজেই দুটি খেয়ে বাঁচতুম দুদিন পেটে কিছু পড়েনি ছেলে পুলে নিয়ে উপোস করছি তোমাকে কোথেকে দেব তুমি না হয় ঘরে এসে একটু গরম হয়ে যাও আমি হাঁপড় ঠেলে আগুনটা উস্কিয়ে দিচ্ছি বুড়ো তখন কাঁপতে কাঁপতে ঘরে এসে বলল আহা বাঁচালে বাবা শীতে জমে গিয়েছিলু তুমি দেখছি তবে আমার চেয়েও দুঃখী আমার নিজে খেতে পেলেই চলে তোমার আবার স্ত্রী ছেলে পুলেও আছে এই বলে বুড়ো আগুনের কাছে এসে বসলো কামার খুব করে হাঁপড় ঠেলে আগুন উস্কিয়ে তাকে গরম করে দিল যাওয়ার সময় বুড়ো তাকে বলল, তুমি আমাকে খেতে দিতে পারো তবু তোমার যতদূর সাধ্য তুমি করেছ এখন তোমার যেমন ইচ্ছা তিনটি বর চাও আমি নিশ্চয়ই দেব এ কথায় কামার অনেকক্ষণ বুড়োর মুখের দিকে চেয়ে মাথা চুলকোতে লাগলো কিন্তু কি বর চাইবে বুঝতে পারল না বুড়ো বলল শিগগির বলো আমার বড্ড তাড়াতাড়ি ঢের কাজ আছে তখন কামার থতমত খেয়ে বলল। আচ্ছা তবে এই বর দিন যে আমার এই হাতুড়িটি যে একবার হাতে করবে সে আর আমার হুকুম ছাড়া সেটি রেখে দিতে পাবে না আর যদি তা ঠুকতে আরম্ভ করে তবে আমি থামতে না বললে আর থামতে পারবে না বুড়ো বলল আচ্ছা তাই হবে আর কি বর চাই কামার বললো এই কেদারা খানিতে যে বসবে সে আমার হুকুম ছাড়া তা থেকে উঠতে পারবে না বুড়ো বলল আচ্ছা তাও হবে আর কি কামার বলল আমার এই থলিটির ভিতরে আমি কোনো টাকা রাখলে আমি ছাড়া আর কেউ তাকে তা থেকে বার করতে পারবে না সেই বুড়ো ছিলেন এক দেবতা তিনি এই শেষ বরটিও সেই কামারকে দিয়ে ভয়ানক রেগে বললেন অভাগা তুই ইচ্ছে করলে এই তিন বরে পরিবার শুদ্ধ স্বর্গে চলে যেতে পারতিস তোর এই দুর্মতি এই বলে দেবতা চলে গেলেন কামার আবার বসে বসে ভাবতে লাগলো হঠাৎ তার মনে যে মনে হলো যে তাই তো এই তিন বরের জোরে আমি তো বেশ দু পয়সা রোজগার করে নিতে পারি তখন সে দেশময় এই কথা রটিয়ে দিল যে আমার দোকানে এলে আমি বিনে পয়সায় কাজ করে দেব দেশের যত কিপটে পয়সাওয়ালা লোক সে কথা শুনে তার দোকানে এসে উপস্থিত হতে লাগলো এক একজন আসে আর কামার তাকে হাতে লম্বা লম্বা সেলাম করে তার সেই কেদারাখানায় নিয়ে বসতে দেয় বিনি পয়সায় কাজ করিয়ে চলে যাওয়ার সময় সে বেচারা আর উঠতে পারে না কামারও বেশ ভালো মতো তার কাছে কিছু টাকা আদায় না করে তাকে উঠতে দেয়ও না এমনি করে দিন কতক সে খুব টাকা পেতে লাগল কাউকে এনে চেয়ারে বসায় কারুর হাতে তার হাতুড়িখানা তুলে দেয় তারপর টাকা না দিলে আর তাকে ছাড়ে না যা হোক ক্রমে সকলেই তার দুষ্টুমি টের পেয়ে গেল তখন আর কেউ তার কাছে আসে না কাজেই আবার তার দুর্দশার এক শেষ হতে লাগলো এই সময় কামার একদিন বনের ভিতর বেড়াতে গিয়ে একটি সাদা শীতে গোছের বুড়োকে দেখতে পেল বুড়োকে দেখে সে আগে ভাবলো বুঝি কোনো উকিল হবে কিন্তু তখনই আবার উকিলের সেই বনের আসা কোনো ভেতরে তার ভারী অসম্ভব মনে হলো তারপর সে আবার ভালো করে চেয়ে দেখল যে সেই লোকটার পা দুখানিতে ঠিক ছাগলের পায়ের মতো খুঁড় আছে তখন তার আর বুঝতে বাকি রইল না যে সেই বুড়ো আর কেউ নয় স্বয়ং শয়তান শয়তানের পা ঠিক ছাগলের মতো থাকে এ কথা সেই কামার ছেলেবেলা থেকে শুনে আসছিল আর কেউ হলে তখনই সেখান থেকে ছুটে পালাতো কিন্তু সেই কামার তেমন কিছু না করে জোর হাতে শয়তানকে নমস্কার করে বলল প্রণাম হই শয়তান অমনি হাসতে হাসতে তার নাম ধরে বলল কি হে কেমন আছো কামার বলল আগে কেমন আর থাকবো দুবেলা দুটি ভাতও খেতে পাইনে শয়তান বলল বটে তুমি এতই কষ্ট পাচ্ছ তুমি কেন আমার চাকরি করো না আমি তোমাকে ঢের টাকা দেব ঢের টাকার নাম শুনে কামার তখনই শয়তানের কথা রাজি হলো যদিও সে জানতো যে তার কাজে একবার ঢুকলে আর কেউ ছেড়ে আসতে পারে না শয়তান তখন তাকে তিন থলি মোহর দিয়ে খুব আরামে খাও দাও বলল সাত বছর পরে আমি তোমার কাছে আসব। তখন তোমাকে আমার সঙ্গে যেতে হবে এই বলে শয়তান চলে গেল কামারও হাসতে হাসতে টাকার থলি নিয়ে ঘরে ফিরল সেই তিন তলি মোহর নিয়ে কামার যার খুশি হয়ে নাচতে নাচতে বাড়ি এলো ভাবল এখন সাত বছর মোহর দিয়ে খুব ধুমধাম করে নেবে সাত বছর পরে শয়তান তাকে নিতে আসবার কথা তখন তার সঙ্গে যেতেই হবে তারপর লোকে দেখলো যে কামার কেমন করে তাড়াতাড়ি বড়ো লোক হয়ে গেছে তখন আর সে ঠেলে না লোহাও পেটে না এখন তার গাড়ি ঘোড়া চাকর বাকরের অন্ত বাবুগিরি ক্রমে বেড়েই চলেছে সে বাবুগিরিতে সাত বছর শেষ হওয়ার ঢের আগেই শয়তানের দেওয়ার সব টাকা ফুরিয়ে গেল আর ঘরে একটি পয়সা নেই নইলে খাবে কি তারপর একদিন সে তার দোকানে বসে লোহা পিটাচ্ছে আর ভাবছে কখন খদ্দের আসবে এমন সময় একজন বুড়ো হেন লোক ধীরে ধীরে এসে তার কাছে দাঁড়ালো কামার আগে ভাবলো এই রে খদ্দের তারপর চেয়ে দেখলো ও মা এই যে শয়তান শয়তান বলল মনে আছে তো সাত বছর শেষ হয়েছে এখন আমার সঙ্গে চলো কামার বলল তুমি ছাড়বেই না যখন তখন তো চলতেই হবে কিন্তু আমার হাতের এই কাজটি শেষ করে যেতে পারলে আমার ছেলেগুলোর পক্ষে বড় ভালো হতো এর দরুন কিছু পয়সা পাওয়া যাবে তুমি দাদা আমার এই উপকারটুকু করো না আমি সকলের কাছে বিদায় হয়ে নিই তক্তক্ষণ বসে এই হাতুড়িটা দিয়ে এই লোহাখানাকে পেটো শয়তান কাজে এমন দুষ্টু হলেও কথাবার্তায় ভারী ভদ্রলোক সে কামারের কথা শুনে তখনই তার হাত থেকে হাতুড়িটি নিয়ে লোহাটাকে পেটাতে লাগল সে জানত না যে সেটা সেই দেবতার বর দেওয়া সর্বনেশে হাতুড়ি তা দিয়ে একবার পিঠতে আরম্ভ করলে আর কামারের হুকুম ছাড়া থামবার উপায় নেই কামার তার হাতে সেই হাতুড়ি দিয়ে অমনি যে ঘর থেকে বেরোলো আর এক মাসের ভেতরে সেই মুখই হল না এক মাস পরে কামার দোকানে ফিরে এসে দেখলো যে শয়তান তখনও ঠনা, ঠন, ঠনা ঠন করে বেদম হাতুড়ি পিঠছে আর তার দশা যে হয়েছে খালি শয়তান বলে সে এতক্ষণ বেঁচে আছে আর কেউ হলে মরেই যেত কামারকে দেখে সে অনেক মিনতি করে বললো ভাই ঢের তো হয়েছে আমাকে মেরে ফেলে তোমার লাভ কি তার চেয়ে তোমাকে আরও তিন থলি মোহর দিচ্ছি দিচ্ছি সাত বছরের ছুটি আমাকে ছেড়ে দাও কামার ভাবল মন্দ কি আর তিন থলি মোহর দিয়ে সাত বছর সুখে কাটানো যাক কাজেই সে শয়তানকে বললো আচ্ছা তবে তাই হোক তখন শয়তান কামারকে আবার থলি মোহর দিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল কামারও সেই টাকা দিয়ে আবার ধুমধাম জুড়ে দিল তারপর সে টাকা শেষ হতেও আর বেশি দেরি হলো না তখন আর হাতুড়ি পেটার ভিন্ন উপায় নেই এমনি করে আবার সাত বছর কেটে গেল এবার শয়তান কামারকে নিতে এসে দেখে তার বাড়িতে ভারী গোলমাল কি কথা নিয়ে কামার তার গিন্নির উপর বিষম চটেছে আর তাকে ধরে ভয়ানক মারছে কামার গিন্নিও যেমন তেমন মেয়ে নয় পাড়ার সকলে তার জ্বালায় অস্থির থাকে কামারকে সে ঝাঁটা দিয়ে কম নাকাল করেছে নাকি কিন্তু কামারের হাতে কিনা হাতুড়ি কাজে জিত হচ্ছে তারই শয়তান এসে এসব দেখে কামারকে ভয়ানক দুই থাপ্পড় লাগিয়ে বলল ব্যাটা পাজি স্ত্রীকে ধরে মারিস চল আমার সঙ্গে চল শয়তান ভেবেছিল এতে কামারের স্ত্রী খুব খুশি হয়ে তার সাহায্য করবে কিন্তু কামারের স্ত্রী তার কিচ্ছু না করে বটেরে হতভাগা তোর এত বড় স্পর্দা আমার স্বামীর গায়ে হাত তুলছিস বলে সেই ঝাঁটা দিয়ে শয়তানের নাকে মুখে এমনি সপা সব মারতে লাগলো যে সে বেচারার দমই ফেলা দায় সে তাতে বেজায় থতমত খেয়ে একটা চেয়ারের উপর বসে পড়ল সেই চেয়ার যাতে একবার বসলে আর বিনা হুকুমে ওঠবার জো নেই কামার দেখল যে শয়তান এবারে বেশ ভালো মতোই ধরা পড়েছে হাজার টানা টানিতেও উঠতে পারছে না তখন সে তার চিমঠেখানি আগুনে তাতিয়ে নিয়ে আচ্ছা করে তার নাকটা টেরে ধরল তারপর তারা স্বামী স্ত্রী দুজন মিলে হে বলে সেই চিমটে ধরে টানতেই নাকটা রবারের মতো লম্বা হতে লাগলো এক হাত দু হাত চার হাত আট হাত নাক যতই লম্বা হচ্ছে শয়তান ততই মতো নাকটা যখন কুড়ি হাত লম্বা হলো তখন শয়তান আর থাকতে না পেরে নাকি সুরে বলল, দোহাই দাদা আর টেনো না মরে যাব কামার বলল। আরও তিন থলি টাকা সাত বছরের ছুটি দেবে কিনা বলো শয়তান হয়ে এই নাও বলতে বলতে তিন থলি ঝকঝকে মোহর এসে কামারের কাছে হাজির হলো কামার সেগুলো সিন্ধুকে তুলে শয়তানকে বলল। আচ্ছা তবে যাও শয়তান ছাড়া পেয়ে সেখান থেকে এমন ছুট দিল যে ছুট যাকে বলে তখন কামার আর তার স্ত্রী মেঝে গড়াগড়ি দিয়ে যে হাসিটা হাসলো আর সাত বছরের জন্য তাদের কোনো ভাবনা রইল না সাত বছর যখন শেষ হলো তখন কামারের টাকাও ফুরিয়ে গেল তাকে আবার তার ব্যবসা ধরতে হলো ততদিনে শয়তানও আবার তাকে নেওয়ার জন্য এসে উপস্থিত হলো সাত বছর পরে শয়তান আবার কামারকে নেওয়ার জন্য উপস্থিত হয়েছে কিন্তু গতবারে যে নাকে চিমটি খেয়ে গিয়েছিল তার কথা ভেবে আর সে সোজাসুজি কামারের সামনে এসে দাঁড়াতে ভরসা পাচ্ছে না তাই এবারে সে এক ফোন দিয়ে এটে এসেছে শয়তান জানে যে কেউ যদি তাকে নিজে থেকে আদর করে নিয়ে যায় তাহলে আর সে কিছুতেই তার হাত ছাড়তে পারে না তখন শয়তান করল কি একটি ঝকঝকে মোহর হয়ে ঠিক কামারের দোকানের সামনে রাস্তায় গিয়ে পড়ে রইল সে ভাবল যে কামার খেতে পায় না মোহরটি দেখলে সে পর মাদুরে এসে তুলে নিয়ে যাবে তারপর আর সে শয়তানকে ফাঁকি দিয়ে যাববে কোথায় যে কথা সেই কাজ কামার সেই মোহরটিকে দেখতে পাওয়া মাত্রই গিয়ে সেটিকে তুলে এনে তার তখন থলের ভিতর থেকে শয়তান হেসে তাকে বলল কি বাপু এখন কোথায় যাবে নিজে ধরে আমাকে ঘরে এনেছো তার মজাটা এক্ষনই দেখতে পাবে কামার বলল কি রে বেটা তুই নাকি তোর বুঝি আর মরবার জায়গা তাই আমার থলের ভিতরে এসেছিস দাঁড়া তোকে দেখাচ্ছি এই কথায় শয়তান এমনি রেগে গেল যে পারলে সে তখনই কামারকে মেরে শেষ করে কিন্তু থলের বাইরে এলে তবে তো শেষ করবে সে যে সেই বিষম থলে তার ভিতর ঢুকলে আর বেরোবার হুকুম নেই শয়তান বেচারার খালি ছটফট সার হলো সে তার থলের ভেতর থেকে বেরোতে পারলো না ততক্ষণে কামার সেই থলেটি তার নেয়ের উপর রেখে গিন্নিকে ডেকে দুজনে দুই প্রকাণ্ড হাতুরি নিয়ে দমা দম, দমা দম এমনি পিটুনি জুড়ল যে পিটুনি যাকে বলে পিটুনি খেয়ে শয়তান খানি খুব চেঁচালো তারপর যখন আর চেঁচানি আসে না তখন গোঙাতে গোঙাতে বলল ছেড়ে দাও দাদা তোমার পায়ে পড়ি এবার তোমাকে বিশাল বিশাল ছয় থলে মোহর দেব। আর কখনো তোমার কাছে আসব না এই কথায় কামারের গিন্নি বলল ওগো সে হলে তো নেহাত মন্দ হবে না দাও হতভাগাকে ছেড়ে দাও তখন কামার বলল কই তোর মোহরের থলে বলতে বলতে এমনি বড় বড় মোহরের থলে এসে হাজির হলো যে তারা দুজনে মিলেও তার একটাকে তুলতে পারলো না তখন কামার একগাল হেসে তার থলের মুখ খুলে দিয়ে বলল যা বেটা ফের তোর পোড়া মুখ এখানে দেখাতে আসবি তোর টের পাবি ততক্ষণে শয়তান থলের ভিতর থেকে বেরিয়ে এমনি ব্যস্ত হয়ে ছুট দিল যে কামারের সব কথা শুনতেও পেল না সেই ছটা থলের ভিতর এতই মোহর ছিল যে কামার হাজার ধুমধাম করেও তা শেষ করতে পারল না চার থলে ভালো করে ফুরোতেই সে বুড়ো হয়ে শেষে একদিন মরে গেল মরে গিয়ে ভূত হয়ে সে ভাবল এখন তো হয় স্বর্গে না হয় নরকে দুটোর একটায় যেতেই হবে আগে স্বর্গের দিকে গিয়েই দেখি না যদি কোনো মতে সেখানে ঢুকতে পারি স্বর্গের ফটকের সামনে গিয়ে তার সেই দেবতাটির সঙ্গে দেখা হলো যিনি তাকে তাকে বর দিয়েছিলেন দেখে কামার ভারী খুশি হয়ে ভাবল এই ঠাকুরটি না আমাকে সেই চমৎকার বরগুলি দিয়েছিলেন ইনি অবশ্য আমাকে ঢুকতেও দেবেন কিন্তু দেবতা তাকে দেখেই যার পর রেগে বললেন এখানে এসেছিস কি করতে পালা হতভাগা শিগগির পালাম কাজেই তখন বেচারা আর কি করে সে সেখান থেকে ফিরে নরকের দিকে চলল সেখানকার ফটকের সামনে উপস্থিত হলে শয়তানের দারোয়ানেরা তাকে জিজ্ঞাসা করল। তোমার নাম কামার তার নাম বলতেই পাঁচ ছয়টা দারোয়ান উর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে শয়তানকে বলল মহারাজ সেই কামার এসেছে তা শুনে শয়তান বিষম চমকে গিয়ে একটা লাফ যে দিল তারপর পাগলের মতো ফটকের কাছে ছুটে এসে দারোয়ানদের বলল সে দরজা বন্ধ কর আট হুড়কো লাগাতালা খবরদার এই বেটাকে ঢুকতে দিবি না ও এলে আর কি আমাদের রক্ষা থাকবে শয়তানের গলা শুনে কামার গড়াদের ভেতর দিয়ে উঁকি মেরে হাসতে হাসতে বলল। কি দাদা কি খবর সে কথা শেষ হতে না হতেই শয়তান এক লাফে এসে অমনি তার নাক মোলে দিল যে কি বলবো কামার তখনই সেখান থেকে চেঁচাতে চেঁচাতে ছুটে পালালো কিন্তু তার আগেই তার নাকে আগুন ধরে গিয়েছিল সে আগুন আজও নেভেনি কামার তার জ্বালায় অস্থির হয়ে জলায় জলায় ডুবিয়ে বেড়ায় সে আগুন দেখতে পেলে লোকে বলে ওই আলেয়া ব্যাস তিনটি বর গল্প এখানে শেষ হচ্ছে খুব তাড়াতাড়ি হাজির হব বিখ্যাত গল্প গুপি গাইন ও বাঘা বাইন নিয়ে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রচিত অপেক্ষা করতে থাকুন